হকাররা বসেছেন। তো রাত্রবেলা যেহেতু অনেকটা নিরিবিলি, তো অনেকেই এই ফুটপাত থেকে শপিং করতে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করতেছে, যেহেতু এখন রোদের তাপমাত্রা নেই। আপনাদেরকে যদি আমি দুপাশ দেখাই, পাশে হচ্ছে কাপড়ের দোকান, মামা ভাগান ভাগ্নির পানি পুরি আবার খাবেন। তো আসলে অসাধারণ ভিউ, সব ফুটপাত। আবার এদিকে আছে ভাইয়াদের পোশাকের। তো মোটামুটি আবার জ্যামজটও আছে, জ্যামজটও আছে রাস্তার দুই পাশে। ফুটপাতে হকাররা বসেছেন, মাঝ রাস্তায় আবার জ্যাম। তো ভিউটা কেমন আসতেছে অবশ্যই জানাবেন। আর এটা ঢাকার কোন জায়গা বা ঢাকার কোন রোড এটা কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিউটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সো আমি আছি রিক্সায়, আমি আছি রিক্সায়। তো তো ভিউটা অসাধারণ আসতেছে, বাট আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমরা এখন আরেকটি শাখা রোডের দিকে যাচ্ছি।